হ্যাঁ।
কয় খন্ড হলো ভিডিও?
হ্যাঁ, আগেরটা তো
আগেরটা হয়েছে, ওই পর্যন্তই হয়েছে।
আচ্ছা।
সমস্যা নেই, অ্যাড করে দেবেন, কাট কাট।
আচ্ছা দেখো, বলা হচ্ছে প্রত্যেকটা জিনের একটা শুরু বিন্দু থাকে, সেই শুরু বিন্দুকে বলা হয় প্রোমোটার। প্রোমোটার মানে হচ্ছে সূচনা বিন্দু,
সূচনা বিন্দু।
স্টার্টিং পয়েন্ট।
স্টার্টিং পয়েন্ট যেটা, সেটা হলো কি যে আমরা যেমন ডিএনএ অনুলিপনে দেখেছিলাম যেখানে প্রচুর পরিমাণে এটি এটি থাকে, তাই না?
হ্যাঁ।
ওই যে অরিজিন অফ রেপ্লিকেশন মানে কি অনুলিপনের মূল জায়গা।
মূল।
আর এখানে থাকে প্রোমোটার। প্রোমোটার হলো যেখানে প্রচুর পরিমাণে টিএ টিএ থাকে, মানে কি টাটা বক্স থাকে। টিএ টিএ মানে টাটা বক্স। যে জায়গায় জিনের শুরুতে প্রচুর পরিমাণে টিএ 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 থাকে, ওই জায়গা আরএনএ পলিমারেজ পছন্দ করে। কেন পছন্দ করে? কারণ ওই জায়গাতে দুইটা হাইড্রোজেন বন্ড আছে। তখন চিন্তা করে এটা তো আমি সহজেই ভাঙতে পারবো, তাই ওই জায়গার প্রতি আকৃষ্ট হয় এবং জিনের ওই জায়গায় এসে বসে পড়ে, বসে ওকে আলাদা করে দেয়, বসে ওকে আলাদা করে দেয়।
সংসার ভেঙে দেয়।
হ্যাঁ।
সংসার ভেঙে দেয়।
হ্যাঁ, সংসার ভেঙে দেয়। প্রথমে একটা ভেঙে দিলে বাস সব ভেঙে দেয়। প্রোমোটারের বাংলা অর্থ কিন্তু প্রবর্তক বা সহায়তা কারক। প্রোমোটারের বাংলা অর্থ প্রবর্তক বা সহায়তা কারক। প্রোমোটারের বাংলা অর্থ প্রবর্তক বা সহায়তা কারক। প্রোমোটারের বাংলা অর্থ প্রবর্তক বা সহায়তা কারক। বুঝতে রাখা? আচ্ছা, এখন প্রোমোটারে তাহলে আরএনএ পলিমারেজ এনজাইম বসলো। তো বলছে প্রোমোটারে আরএনএ পলিমারেজ এনজাইম সংযুক্ত হয়ে ডিএনএ অণুর ডাবল হেলিক্সের প্যাচ খুলে দেওয়ার মাধ্যমে ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার সূচনা হয়, সাধারণত 20টি এরকম আর কি। প্রকৃত কোষের প্রোমোটারে মূল বস্তু হলো টাটা বক্স। প্রকৃত কোষ মানে আমাদের যেরকম টাটা বক্স, ওই যে টিএ টিএ থাকে, অনেকগুলো থাকে তো তাই বক্স, অনেকগুলো থাকার কারণে বক্স, বক্স মানে বাক্স, তাই না? একটা বাক্সে অনেক কিছু আছে। এটা এই অংশে উচ্চ হারে থাইমিন অ্যাডেনিন বেস থাকে। আদি কোষে টাটা বক্সের পরিবর্তে টিএ টি এ এ টি থাকে। ট্রান্সক্রিপশনের জন্য কোনো প্রাইমার লাগে না। মনে রাখতে হবে, অনুলিপনে কিন্তু প্রাইমার লাগছিল, এখানে কিন্তু এটা সম্পর্ক তৈরি করার জন্য কোনো প্রাইমার লাগবে না, তাই বলছে। এটা গেল হলো সূচনা। এবার দেখো মেসেঞ্জার আরএনএ স্ট্র্যান্ড বর্ধিতকরণ, মেসেঞ্জার আরএনএ স্ট্র্যান্ড বর্ধিতকরণ বলছে RNA polymerase enzyme base pairing নীতি অনুযায়ী, RNA polymerase enzyme base pairing নীতি অনুযায়ী সাস ডিএনএ স্ট্র্যান্ডের কমপ্লিমেন্টারি নিউক্লিওটাইড একটির পর একটি, মানে adenosine monophosphate, guanine monophosphate, cytosine monophosphate, uracil monophosphate, একটির পর একটি যুক্ত হয়ে, মানে কি সাস অনুযায়ী কমপ্লিমেন্টারি মানে পরিপূরক, কমপ্লিমেন্টারি মানে পরিপূরক, মানে এই যে টি থাকলে এ, টি থাকলে এ, এ থাকলে you, C থাকলে জি, এইটার কথা বলছে। এইভাবে একের পর এক যুক্ত করতে থাকে। তো বলছে মেসেঞ্জার।
একটির পর একটি যুক্ত করে মেসেঞ্জার আরএনএ সূত্রটি বৃদ্ধি করতে করতে ডিএনএ স্ট্র্যান্ডের সামনের দিকে অগ্রসর হতে থাকে। 3 থেকে 5 ড্যাশ মুখী সাস, এই যে এটা কি 3 থেকে 5, এটা কি 3 থেকে 5, 3 থেকে 5, তাই না? এই বরাবর হবে। তো বলছে 3 থেকে 5 ড্যাশ মুখী সাস ডিএনএ স্ট্র্যান্ড ব্যবহার করে 5 থেকে 3 মুখী মেসেঞ্জার আরএনএ তৈরি হয়। দেখো এটা কি 5 থেকে 3 হয়েছে না? 5 থেকে 3, তাই কি না? তার মানে 3 ড্যাশ তো মনে আছে, সুগারের 3 নম্বরে ফসফেট থাকবে, তাই না? সুগারের 3 নম্বরে ফসফেট থাকবে, আর 5 ড্যাশ হলো কি সুগারের 5 নম্বরে ফসফেট থাকবে।
5 নম্বর।
এই তো বলছে, তারপর বলছে ট্রান্সক্রাইব করা মেসেঞ্জার আরএনএ শুরু হলো 5 ড্যাশ প্রান্ত, কিন্তু শেষ হলো 3 ড্যাশ প্রান্ত, তাই তো? এটা 5, এটা শেষ। তারপর বলছে অর্থাৎ সাস 3 ড্যাশ থেকে 5 ড্যাশ মুখী হলে মেসেঞ্জার স্ট্র্যান্ড হবে 5 থেকে 3 ড্যাশ মুখী, কারণ নতুনভাবে সৃষ্ট স্ট্র্যান্ডটি, হ্যাঁ উল্টা, অবশ্যই সাস ডিএনএ অ্যান্টি প্যারালাল বা অর্থাৎ কমপ্লিমেন্টারি বা পরিপূরক হবে।
উল্টা।
নতুন সৃষ্ট মেসেঞ্জারের অণুটি সাময়িকভাবে সাস ডিএনএ স্ট্র্যান্ডের সাথে আটকানো থাকে একটি হাইব্রিড ডিএনএ আরএনএ ডবল হেলিক্সে পরিণত হয়। মেসেঞ্জার স্ট্র্যান্ডের পিছনের অংশ অবশ্য খুলে পৃথক হয়ে যায়। মানে তার মানে হচ্ছে বলতে যাচ্ছে প্রাথমিক অবস্থায় এটা তো ডিএনএ আর এটা তো আরএনএ, তাহলে একটা হাইব্রিড অবস্থা না, ডিএনএও আছে এর মধ্যে আরএনএও আছে, তাহলে এটা একটা হাইব্রিড অবস্থা হয়েছে না?
I know.
তো বলছে যে সামনের দিকে যখন তৈরি হতে থাকে, এই যে ধরো এখান থেকে শুরু যে তৈরি হতে আসে, হ্যাঁ হতে থাকে, তত সময় কি হয় এই পিছনের গোলা খুলে দেয়, এখান থেকে খুলে সরে যায়, আর এই যে ডিএনএ সুতা আছে এরা আবার আগের মতো এক জায়গায় একীভূত হয়ে যায়, হ্যাঁ আবার ডাবল হেলিক্স গঠন করে।
ডাবল হেলিক্স গঠন করে।
কারণ কি যে ডিএনএ এর উদ্দেশ্য ছিল একটা মেসেঞ্জার আরএনএ তৈরি করা, জিনের উদ্দেশ্য। তো মেসেঞ্জার আরএনএ তৈরি হলে তাকে বের করে দেবে, বের করে দিয়ে ওরা আবার আগের মতো আগের অবস্থায় ফিরে যায়।
মানে এই যে যে কপিটা বললেন ওইটা বাইরে হয়ে যাবে,
যেমন হ্যাঁ হ্যাঁ এটা বের হয়ে যাবে। এই যে এখান থেকে তৈরি হয়েছে তো এই অংশটা খুলে ডিএনএ দিকে বের হয়ে চলে যাবে, নিউক্লিয়াসের অংশ বের হয়ে যাবে, আর তারপরে এটা আর এটা আবার একসাথে একীভূত হয়ে যাবে।
আবার বেরিয়ে, তারপরে আবার একসাথে একসাথে মিলে যাবে।
যেমন ধরো আমরা প্রয়োজনে অনেক কাজ করি, কিন্তু প্রয়োজন শেষ হলে সেই কাজটা করি না।
হ্যাঁ
যেমন তুমি ধরো যে রিক্সা উঠবা, তাই না? তো রিক্সা উঠলে পাও পাও চাপাবো না, তো উঠা হয়ে যাওয়ার পরে কি পাও চাপা থাকো, তখন তো আবার স্বাভাবিক করে দাও, তাই না?
হ্যাঁ
ঠিক কিনা?
আমি জানি স্যার।
আবার তুমি ধরো কলম দিয়ে লিখছো, তাই না? কলম দিয়ে লেখার জন্য তোমার হাত আঙুল এরকম করছো, যখন তুমি লিখবে না তখন কি এভাবে থাকবে? এভাবে থাকবে না, তাই কিনা?
আচ্ছা, মানে বেশি যাবার চাঁদা বন্ধ করো।
ঠিক না? সেটাই। তাহলে যখন কাজ হয়ে যাবে তখন ওকে বের করে দিয়ে আবার আগের মতো একীভূত হয়ে যাবে, সেই কথা বলছি।
আচ্ছা, এবার দেখো সমাপ্তিকরণ। ডিএনএ এর সাস স্ট্র্যান্ডে ট্রান্সক্রিপশন সমাপ্তি স্থান নির্দিষ্ট করা থাকে। আরএনএ পলিমারেজ মেসেঞ্জার স্ট্র্যান্ড তৈরি করে সাস ধরে সামনের দিকে অগ্রসর হতে হতে ডিএনএ স্ট্র্যান্ডের টার্মিনেশন বেস সিকোয়েন্সে পৌঁছে যায়। টার্মিনেশন বেস সিকোয়েন্সে কি আছে দেখো, নিচে লেখা আছে। আদিকোষে একটি বিশেষ প্রোটিন মেসেঞ্জার আরএনএর সাথে সংযুক্ত হয়ে ট্রান্সক্রিপশন বন্ধ করে দেয় অথবা মেসেঞ্জার আরএনএ কে লুপ সৃষ্টি করে ট্রান্সক্রিপশন বন্ধ করে দেয়। প্রকৃত কোষে টার্মিনেশন সিকোয়েন্স হলো এক সারি অ্যাডিনিন। অর্থাৎ হলো এই সম্পর্ক তৈরি করা বন্ধ কখন হবে, এই যে অ্যাডিনিন, এরকম যখন অনেক অ্যাডিনিন আসতে থাকবে তখন বুঝতে পারবে আমার আর তৈরি করার দরকার নাই, কাজ হয়ে গেছে, তখন সে চলে যেতে চাইবে। মানে বুঝবে যে খালি তো অ্যাডিনিনই আসছে, অ্যাডিনিনই আসছে, তার মানে আর কোথায় লাগবে না, তখন ও আর তৈরি করবে না, নতুন করে সম্পর্ক তৈরি করবে না, এটাই বলছে। নিউক্লিয়ার প্রোটিন ওই পলিইউরাসিল অংশে সংযুক্ত হয় এবং ট্রান্সক্রিপশন বন্ধ করে দেয়। নিউক্লিয়ার একটা প্রোটিন এসে এই ট্রান্সক্রিপশন বন্ধ করে দেয়। এবার দেখো প্রি মেসেঞ্জার আরএনএ, এই যে আমি কিন্তু লিখছি প্রি মেসেঞ্জার আরএনএ, দেখছি না প্রি মেসেঞ্জার আরএনএ। তো প্রি মেসেঞ্জার আরএনএ এখানে কি কি ঘটনা ঘটে বলছে, পরিমার্জন 1, 50 থেকে 150টি অ্যাডিনিন নিউক্লিওটাইডের একটি চেইন প্রি মেসেঞ্জারের 3 ড্যাশ প্রান্তে সংযুক্ত করা হয়। মানে কেন করা হয়? 3 ড্যাশ প্রান্ত কোনটা? এটা হলো 3 ড্যাশ প্রান্ত। এইখানে কিছু জিনিস সংযুক্ত করা হয়, সেটা তাও কতগুলা?
50 থেকে
50 থেকে 150, এটা একটু মনে রাখবো। 50 থেকে 150টা, 50 থেকে 150টা নিউক্লিওটাইড, যেটা হলো অ্যাডিনিন, তার মানে এখানে অ্যাডিনিন, অনেকগুলো অ্যাডিনিন যুক্ত করে দেওয়া হয়। এটা হলো সাইটোপ্লাজম থেকে এসে এখানে যুক্ত হয়, এটা নিরাপত্তার জন্য এখানে যুক্ত হয়, ঠিক আছে? এই বরাবর যুক্ত হয়ে যায়, মানে প্রসেসিং করার জন্য। হ্যাঁ, গরম লাগছে না ঠান্ডা লাগছে? এই লাগছে
একবারে নামছে তো।
ও সবারই
সুইমিং করা নাই।
তো উপরে উঠাই দিই, উপরে উঠাই দিই।
হ্যাঁ সুইমিং দিয়ে দেন। একবারে আছে তো, ওই জন্য। এবার আমরা যাই। হ্যাঁ, এবার বলে দেন। মানে এবার সুইমিং করে দেন, ঠিক আছে।
হ্যাঁ, দিছেন আবার? আচ্ছা, বন্ধ করলে আবার পরে।
তোমার
আচ্ছা দেখো, তাহলে 50 থেকে 150টি নিউক্লিওটাইড যুক্ত হলো। এটির নাম হলো poly A polymerase enzyme. Adenine নিউক্লিওটাইডের এই চেইনকে বলা হয় পলি এ। পলি মানে প্রান্ত, পলি মানে প্রান্ত, প্রান্ত টেইল, টেল মানেও লেজ বোঝায়, টেল মানে লেজ বোঝায়। প্রান্তের লেজের এখানে অ্যাডিনিন থাকে, এই কারণে এ নাম হয়েছে। সাইটোসলের বিভিন্ন এনজাইমের ক্ষতিকর অবস্থা থেকে এই চেইন মেসেঞ্জার আরএনএ রক্ষা করে এবং ট্রান্সলেট করতে সহায়তা করে। এই প্রক্রিয়াকে টেইলিং বলা হয়। ট্রান্সলেট করতে সহায়তা করা মানে কি, মেসেঞ্জার আরএনএ রাইবোজোমে যখন যায় তখন এই জিনিসটা কি করে যে প্রোটিন তৈরিতে সহযোগিতা করে। এটাই হলো ট্রান্সলেট করতে সহযোগিতা করে।
স্যার, এখানে পরিমার্জন মানে এভাবে দেওয়া ছিল না।
হ্যাঁ বলো। ও পরিমার্জন মানে এটা কিন্তু প্রসেসিং করতেছে, মানে প্রি মেসেঞ্জার তৈরি হওয়ার পর একটা প্রসেসিং, মানে যেটা ওকে উপযুক্ত করে তোলা, ওকে উপযুক্ত করে তোলা। যেমন কেউ বিয়ে করতে গেলে বরকে সাজায়, তাই না, বলে যে আসো তোমাকে পরিমার্জন করে দিই, তাই না, এটা লাগাই দেয় সেটা লাগাই দেয়, তারপরে আরো কত কি দেয়, তাই না, সেরকম আর কি।
ও আচ্ছা।
আচ্ছা, এবার দেখো পরিমার্জন দুই নম্বরের কাজ কি, একটু বইয়ের দিকে তাকাও আবার।
কোনো উদাহরণ পাই না।
2 নম্বরের কাজ, পরে আমি আরেকবার সারমর্ম বলবো। হ্যাঁ, প্রথমে বইয়ের ভাষাটা বুঝে নাও, আর তারপরে রেকর্ড থাকছে, প্রয়োজন হলে পরে আবার বাসায় রাত্রিতে শুনতে পারবা, রেকর্ড তো আছে, থাকবে। 7টি গুয়ানিন এবার হলো 5 ড্যাশ প্রান্তে যুক্ত হবে। 7টি গুয়ানিন প্রি মেসেঞ্জার এর প্রথমে সংযুক্ত হয়, একে বলা হয় 5 ড্যাশ ক্যাপ। এখানে 7টা গুয়ানিন আবার যুক্ত হয়, এই জায়গাতে আবার 5 ড্যাশ প্রান্তে এখানে 7টা গুয়ানিন যুক্ত হবে, এখানে 7টা গুয়ানিন, 5 ড্যাশ প্রান্তে 7টা গুয়ানিন যুক্ত হবে। এগুলো করার কারণ হলো যে একে উপযুক্ত করে তোলা, কারণ এ তো নিউক্লিয়াসের রন্ধ্র থেকে বাইরে সাইটোপ্লাজমে যাবে, তো সেখানে নতুন পরিবেশে ওর যেন ঠান্ডা লেগে না যায়, ওর যেন কোনো সমস্যা না হয়, সেই জন্য ওকে পরিমার্জন করছে, বুঝতে পারছো? পরিমার্জন করছে। হ্যাঁ, এই তাহলে 7টি গুয়ানিন যুক্ত হলো, একে বলা হয় 5 ড্যাশ ক্যাপ। ক্যাপ বলার কারণ এটা হলো টুপির মতো কাজ করে, কারণ 5 ড্যাশ প্রান্ত দিয়েই কিন্তু প্রথমে নিউক্লিয়াসের রন্ধ্র দিয়ে সাইটোপ্লাজমে যায়, ওই জন্য ওটাকে ক্যাপিং করা বলা হয়, ক্যাপ, ওটাকে ক্যাপ, টুপি পরানো। এই দুই পরিমার্জনের পরও মেসেঞ্জার আরএনএ নিউক্লিয়াস থেকে বের হওয়ার উপযোগী হয় না। প্রকৃত কোষে জিন কোডিং অঞ্চল এবং নন কোডিং অঞ্চল নিয়ে গঠিত। জিন থেকে এই উভয় অঞ্চলই ট্রান্সক্রাইব করে pre messenger RNA. Non coding অঞ্চলকে বলা হয় ইন্ট্রনস। ইন্ট্রনস প্রোটিনের কোনো অংশ কোড করে না। তাই এবার একটু আমি ছবি দেখে দেখাই তোমাদেরকে, তাহলে এটা বইয়ের ভাষাটা সহজে বুঝবা। সেটা হলো কেমন বলছে, এত কিছু করার পরেও পরিমার্জন দুয়ে যেটা বলছে, এত কিছু করার পরেও দেখা যায় প্রি মেসেঞ্জার আরএনএ এর মধ্যে, প্রি মেসেঞ্জার আরএনএ একটু এটা একটু নোট করো, প্রি মেসেঞ্জার আরএনএ এটা একটু নোট করো, এর মধ্যে দেখা যায় কিছু নন কোডিং অঞ্চল থেকে যায়, কিছু নন কোডিং অঞ্চল থেকে যায়।
ভালো লাগছে। আমি এখানে বাইরে
নন কোডিং মানে যারা কোনো অ্যামাইনো অ্যাসিড কালেকশন করতে পারবে না, এর নাম হলো
বা কোডন বহন করে না।
ইন্ট্রোন্স।
ইন্ট্রনস। যারা কোনো অ্যামাইনো অ্যাসিড কালেকশন করতে পারে না তাদেরকে বলা হয় ইন্ট্রন। বহু বচনে ইন্ট্রনস, আমি আলাদা আলাদা চিহ্নিত করছি তাই ইন্ট্রন। আর কালোগুলো মনে করো একজন, বাংলাটা বলছি আমি, কালোগুলো হলো একজন। তাহলে ইন্ট্রন আর একজন নিয়ে থাকে। এখন এগুলো আবার ঠিক করতে হবে, পরিমার্জন করতে হবে।
ইন্ট্রন বাদ দিতে।
তাহলে একজন মানে প্রকাশ করা, একজনের বাংলা অর্থ কি? প্রকাশ করা।
প্রকাশ করা।
একজনের বাংলা অর্থ হলো প্রকাশ করা। আর ইন্ট্রন মানে মাঝে থাকা। একজনের বাংলা অর্থ প্রকাশ করা, প্রকাশ করা। আর ইন্ট্রনের বাংলা অর্থ মাঝে থাকা, ইন্ট্রনের বাংলা অর্থ মাঝে থাকা, মাঝে থাকা। ইন্ট্রনের বাংলা অর্থ মাঝে থাকা।
মাঝে থাকা।
এখন যেহেতু ইন্ট্রনের কোনো কাজ কাম নাই, ও তো কোনো অ্যামাইনো অ্যাসিড কালেকশন করতে পারবে না, তাহলে ওকে রেখে লাভ কি? তাই হলো নিউক্লিয়াসের রন্ধ্র দিয়ে বের হওয়ার আগেই ইন্ট্রনগুলোকে কেটে ফেলতে হবে। স্প্লাইসিওসোম নামে একটা এনজাইম আছে, ওই এনজাইম কি করবে যে ওই এনজাইম কিন্তু এই ইন্ট্রনগুলো কেটে ফেলবে। কেটে যদি ফেলে তাহলে শুধু কালো অংশই থাকবে, তাই না? শুধু কালো অংশ থাকবে, শুধু কালো অংশ থাকবে। তখন এর নাম ম্যাচুর মেসেঞ্জার আরএনএ, ম্যাচুর, ম্যাচুরিটি অর্জন করছে, তাই এর নাম ম্যাচুর মেসেঞ্জার আরএনএ। এখন এইটাই কিন্তু নিউক্লিয়াসের রন্ধ্র দিয়ে আসলে অ্যাকচুয়ালি বাইরে চলে যায়, সাইটোপ্লাজমে চলে যায়।
স্যার, যে ইন্ট্রনগুলো কেটে বাদ দিল ওগুলো কি হবে?
ও এইগুলো হচ্ছে এই যেগুলো কেটে বাদ দিল, দুই রকম কাজ হয়। কখনো কখনো অল্টারনেটিভ ঘটে, কখনো কখনো কি হয়, কেটে বাদ দিয়েছে, বাদ দেওয়ার পরে সাইটোপ্লাজমে ওগুলা বের করে দেয়, সাইটোপ্লাজমে ওরা আবার পরে কোনো অনুরূপণের সময় কাজে লাগে অথবা ট্রান্সক্রিপশনের সময় কাজে লাগে, সাইটোপ্লাজম বের করে দিল, ঠিক আছে। আবার আরেকটা কাজ হয়, যখন ধরো ইন্ট্রনগুলো কেটে ফেললো, তখন এই একজন আর এই একজন যুক্ত হলো, তাই না? কিন্তু কখনো কখনো অল্টারনেটিভ হয়। অল্টারনেটিভ মানে এই একজনের সাথে এটা যুক্ত হয়, এটার সাথে এটা যুক্ত হয়, এরকম উল্টা পাল্টা হয়। এতে করে দেখা যায় জিনের একটা ভিন্ন রকমের জিন হয়ে যায়, এরকমও হয়, ঠিক আছে। আচ্ছা, এই কথাগুলো এখন দেখো এখানে বইয়ের মধ্যে আবার আমরা পড়ি। তাহলে বলছে জিন থেকে উভয় অঞ্চলই ট্রান্সক্রাইব হয়ে প্রি মেসেঞ্জার তৈরি হয়। নন কোডিং অঞ্চল ইন্ট্রন প্রোটিনের কোনো অংশ কোড করে না, তাই ইন্ট্রন অংশ প্রি মেসেঞ্জার থেকে বাদ দিতে হবে। অফ করবো না অন করবো?
অফ করে দেন একেবারে।
অফ।
দরকার নেই।
ছেলেদের ঠান্ডা লাগে।
সেটাই তো কথা, ছেলেদের বলে গরম।
আমরা কি মানুষ না নাকি? কি হবে আমাদের?
আচ্ছা, তাহলে এখন নন কোডিং অঞ্চল ইন্ট্রনসের, আচ্ছা তাহলে বলছে তাই সকল ইন্ট্রনস অংশ প্রি মেসেঞ্জার দিয়ে বাদ দিতে হবে। এখানে উল্লেখ্য যে অধিকাংশ প্রকৃতিকোষী জিন কমপক্ষে একটি ইন্ট্রনস এবং কত জিন 60টি ইন্ট্রনস বহন করে। প্রকৃতি কোষে একটা ইন্ট্রন থাকতে পারে আর সর্বোচ্চ হলো 60টি ইন্ট্রনস থাকতে পারে। এই যে পরিমার্জন 3 যেটা কথা বললাম, স্প্লাইসিওসোম এনজাইমের কাজটা দেখো এখানে আছে। মেসেঞ্জার আরএনএ স্প্লাইসিং, নিউক্লিয়াসে প্রি মেসেঞ্জার আরএনএ স্প্লাইসিং করা হয়।
মেসেঞ্জার আরএনএ স্প্লাইসিং হলে ইন্ট্রন তথা নন কোডিং অঞ্চল কেটে বাদ দেওয়া হয় এবং সমস্ত একজন অংশ একসাথে এসে সংযুক্ত হয়ে করে দেওয়া হয়। একে জিন স্প্লাইসিংও বলা হয়। স্প্লাইসিং মানে কেটে ফেলা, লিখে রাখো, স্প্লাইসিং মানে কেটে ফেলা, স্প্লাইসিং মানে কি? কেটে ফেলা। এটা কিন্তু আগামী দিন তোমরা সবাই পড়া আমাকে বলবা নিজের ভাষায়, কারণ এটা লাইন বাই লাইন বুঝাচ্ছি, আবার রেকর্ডও থাকছে, বোঝানো হলে রাত্রে আবার শুনবা।
স্প্লাইসিং।
এটা হলো আমি পড়া সবাইকে ধরবো।
কেটে ফেলা।
হ্যাঁ, স্প্লাইসিং মানে কেটে ফেলা, প্রত্যেকে পড়াগুলো বলবা। স্প্লাইসিং মানে হলো কেটে ফেলা।
সামনের দিন সবার জ্বর আসবে।
না না বুঝলে রাত্রে কল দিবা, যদি বুঝতে সমস্যা হয় রাত্রে কল দিবা, এই লাইনটা বুঝিনি।
রেকর্ড আছে তো, সমস্যা
হ্যাঁ, রেকর্ড আছে, রেকর্ড আবার শুনবা। আচ্ছা, এখন বলছে স্প্লাইসিং করা হয়ে থাকে স্প্লাইসিওসোমে। স্প্লাইসিওসোম বলতে বোঝায় কি? প্রি মেসেঞ্জার আরএনএ এবং কতগুলো রাইবোনিউক্লিওপ্রোটিন মিলিত কমপ্লেক্সকেই বলা হয় স্প্লাইসিওসোম। স্প্লাইসিওসোম বলা হয় প্রি মেসেঞ্জার আরএনএ এবং কিছু রাইবোনিউক্লিওপ্রোটিন, এই দুটাকে একসাথে বলা হয় স্প্লাইসিওসোম। স্প্লাইসিং কাজটি এত নিপুণভাবে করা হয় যে ইন্ট্রনের একটি বেস চূড়ান্ত মেসেঞ্জার আরএনএ থাকে না, আবার একজনের একটি বাদও পড়ে না। এই যে অল্টারনেটিভ স্প্লাইসিং যেটা বললাম, অনেক সময় এলোপাথারি যুক্ত হয়ে জিনের ইয়েটা বেড়ে যায়। এই যে বলছে যতদূর জানা যায় মানবদেহে মোট প্রি মেসেঞ্জার প্রায় 4 ভাগের 3 ভাগ হলো অল্টারনেটিভ স্প্লাইসিং হয়ে থাকে। থেকে অনুমান করা হয় মাত্র 20,000 জিন থেকে 1 লক্ষ প্রকার প্রোটিন মানবদেহ তৈরি করে থাকে। এই পর্যন্তই আসলে বর্ণনা। এখন আমি একটু গোটাটা সারমর্ম বলবো। হ্যাঁ, সারমর্ম আরেকবার বলি, তোমরা হচ্ছে এই সারমর্মটাই পরীক্ষা খাতায় লিখবা, এত বড় তো লিখতে হবে না, জাস্ট সারমর্মটা বলবো। তাহলে প্রথমে আমরা দেখলাম যে ট্রান্সক্রিপশন কাকে বলে সেটা আমরা জানলাম যে ট্রান্সক্রিপশন হলো ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়াকে ট্রান্সক্রিপশন বলে। এটা হলো জ্ঞানমূলক কোশ্চেন। ডিএনএ থেকে অথবা জিন থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়াকে ট্রান্সক্রিপশন বলে, তাই না? এটা আমরা জানলাম। আর ট্রান্সক্রিপশনের বাংলা অর্থ কি সেটাও আমরা জেনেছি। ট্রান্সক্রিপশনের বাংলা অর্থ ট্রান্স মানে স্থানান্তর, স্ক্রিপ্ট মানে তথ্য, শন মানে পদ্ধতি, তথ্য স্থানান্তরের পদ্ধতি। আচ্ছা, তো বলা হচ্ছে এখানে কি হয়, অনুলিপনে যেমন যে গোটা ডিএনএ সূত্রকে আলাদা হয়ে যায়, তাই না? এখানে কিন্তু গোটা ডিএনএ সূত্র আলাদা হয় না। এখানে যে জিনটা প্রোটিন তৈরি করতে চায় শুধুমাত্র সেই জিনের দুটো সূত্র আলাদা হয়ে যায়, দুটো সূত্র আলাদা হয়ে যায়। আলাদা হয়ে যাওয়া সূত্রকে একটা সূত্রকের নাম হলো যে non coding, nonsense, এগুলো, তাই না? টেমপ্লেট, ননসেন্স, অ্যান্টিসেন্স। আরেকটার নাম হলো কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড, সেন্স স্ট্র্যান্ড, কোডিং স্ট্র্যান্ড, তাই না? তো তাহলে যার মধ্যে যেটা কোডিং স্ট্র্যান্ড, এর মধ্যে তো তথ্য আছে প্রোটিন তৈরি করা, তাই না? তাহলে এখন এ যদি নিজেই রাইবোজোমে চলে যায় প্রোটিন তৈরি করতে, তাহলে ওই জিনটা তো সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাবে। তাই এ চিন্তা করে আমি একটা ফটোকপি বানাই, আমি একটা ফটোকপি বানাই। তো ফটোকপি বানাতে গেলে যদি এখান থেকেই ফটোকপি বানাই তাহলে কিন্তু এর মতো হবে না, এর মতো হবে পুরো উল্টা হয়ে যাবে না। তাই সে কি করে, নন কোডিং স্ট্র্যান্ড, যেখানে কোনো সেন্স নাই, যেখানে কোনো কোড নাই, সেই স্ট্র্যান্ড থেকে সম্পূরক বানায়। তাহলে সম্পূরক বানায় যখন, তখন এটার সাথে এটা মিলে যায়, খালি একটা জায়গায় মিলে না, সেটা হলো টি এর জায়গায়, তাই না? তো এই জন্য এর নাম কিন্তু কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড, কারণ এটার এটা সেম, তো প্রায় সেম, এই কারণে এর নাম হলো কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড। এই স্ট্র্যান্ডকে কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ডও বলা হয়। এবং যে সম্পূরক তৈরি হয় সেটা অবশ্যই 3 ড্যাশ প্রান্ত থেকে 5 ড্যাশ প্রান্তে যে সূত্র থাকবে সেখান থেকেই কিন্তু মেসেঞ্জার আরএনএ তৈরি হবে। প্রথমে যে মেসেঞ্জার আরএনএ তৈরি হয় তার নাম প্রি মেসেঞ্জার আরএনএ, তার নাম কি? Pre messenger RNA. তো তখন তৈরি হলে তখন দেখা যায় ডিএনএ এবং আরএনএ একসাথে থাকে বলে এটাকে বলা হয় হাইব্রিড ডিএনএ আরএনএ, এটাকে বলা হয় হাইব্রিড ডিএনএ আরএনএ। এবং এই যে মেসেঞ্জার আরএনএ তৈরি হয় এর কিছু পরিমার্জন করতে হয়, এর কিছু কি করতে হয়? পরিমার্জন করতে হয়। যেগুলো বলছি সেগুলো লিখবা, এত বড় লিখতে হবে না, পরিমার্জন করতে হয়। তো পরিমার্জন 1-এ কি করা হয়, যে যেটা হলো মেসেঞ্জার আরএনএ 5 থেকে 3 ড্যাশ, ওই 3 ড্যাশ স্থানে 50 থেকে 150টা অ্যাডিনিন যুক্ত করতে হয়। এটাকে বলা হয় পলি এ, এটাকে বলা হয় পলি এ, তাই না? এটাকে টেইলিংও বলা হয়, লেজ প্রান্ত করা হলো তাই। আর পরিমার্জন আরেকটা করা হয় পরিমার্জন 2। পরিমার্জন 2 কি করা হয়, 5 ড্যাশ প্রান্তে 7টা গুয়ানিন যুক্ত করা হয়, এটাকে বলা হয় ক্যাপ, ক্যাপিং করা বা ক্যাপ। এটা হয়ে যাওয়ার পরে, এত কিছু হয়ে যাওয়ার পরেও এর কিন্তু আরো কিছু পরিমার্জন বাকি থাকে। প্রথমে যে মেসেঞ্জার আরএনএ হয়, প্রি মেসেঞ্জার আরএনএ কিছু কোড, কিছু হলো ইন্ট্রন এবং একজন থাকে। ইন্ট্রন হলো যে কোনো অ্যামাইনো অ্যাসিড কালেকশন করতে পারে না, তাকে বলা হয় ইন্ট্রন। আর একজন হলো যে অ্যামাইনো অ্যাসিড কালেকশন করতে পারে, তাকে বলা হয় একজন। তাহলে এখানে একটা এনজাইম কি করে, যে এই যে ইন্ট্রন গুলা এটা কেটে ফেলে দেয়, এটাকে বলা হয় স্প্লাইসিং, এটাকে বলা হয় স্প্লাইসিং। স্প্লাইসিওসোম এনজাইম, যে এনজাইমটা আসলে রাইবোনিউক্লিওপ্রোটিন কণা আর এই যে মেসেঞ্জার আরএনএ এটা দিয়ে গঠিত, সে এই কাজটা করে থাকে। তারপরে কি বলতে হবে, ইন্ট্রন অংশ কেটে ফেলার পর যে একজনগুলা থাকবে এর একটাও বাদ যাবে না, এবং কখনো কখনো অল্টারনেটিভ একজন হয়, অর্থাৎ আগে পিছিয়ে করে নতুন ধরনের জিনও তৈরি হয়ে যেতে পারে। এটুকু পর্যন্ত লিখলে হয়ে গেল, বুঝা গেল কি? তাহলে একটু তোমরা একটু বানাই আমাকে পড়াগুলো বলবা, তাহলে বইয়ের ভাষা আবার পড়বা, দেখবা যে কোনো সমস্যা আছে কিনা। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই শেষ।
জি স্যার। আজকে।